হাই ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ সকাল সকাল আমার আব্বা এসে দেখেন কতগুলো মাছ দিয়ে গিয়েছে। পুকুরে আজকে মাছ ধরেছে, তাই এইগুলো হচ্ছে আমেরিকান, তিনটে দিয়েছে, কারণ আমার শাশুড়িকে দেবো, যাকে দেবো। আর নিচেরগুলো হচ্ছে বাটা, আর একটা ছোটো কাতলা ছিল, ছোটো আমেরিকান ছিল, ওগুলো আমার মেয়ে খাবে তার জন্য। আর একটা সিলভার ছিল। মাছগুলো বেছে আমার শাশুড়ি বেছে দিয়েছে, বেছে দিয়ে ওই যে ওই থালার ওইগুলো আমরা আজকে রান্না করব, আর এগুলো আমি ফ্রিজে থুয়ে দেবো বলে বক্সে ঢেকে দিচ্ছি। আমার মেয়ে ফিশ খেতে খুবই ভালোবাসে। আজকে মাছ রান্না করব আর পটল দিয়ে আলু দিয়ে রান্না করবো, আর মাছের ডিমটা ভেজে একটু দিয়ে দেবো। এই যে এখন আমার কাটাকুটি ডান, এবার মাছটা ভেজে নিচ্ছি। আর ওখানে আমি দুধ বসিয়ে দিচ্ছি, দই পাতবো বলে। তারপর রান্না বান্না কমপ্লিট হয়ে গেলে আমি আমার মেয়েকে খাইয়ে দেবো। পটল এখানে পটল রান্না করছি, পটল দিয়ে আলু দিয়ে, গুঁড়ো ঝাল দিয়ে নি, কাঁচা ঝাল দিয়ে রান্না করেছি, তার জন্য সাদা হয়ে আছে। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখেন কত সুন্দর হেভি টেস্ট হয়েছিল এই রান্নাটা। মাছটা আমি খাই না, তার জন্য আমি বলতে পারবো না, কিন্তু পটল আমি খেয়েছি, আমি জানি দারুণ টেস্ট হয়েছিল। আমি এরকম পটল এর আগে রান্না করেছি, কিন্তু টেস্ট হয়নি, কেন কি জানি, কারণ গুঁড়ো ঝাল দিতে মশলাটা হয়তো বেশি হয়ে যেত, তার জন্য। সন্ধ্যাবেলায় আবার ইফতার করতে বসে গিয়েছে আমি আর বর। এখানে শরবত আর ওখানে ফল। বা।